হে মহাবিশ্বের নির্বাচিত আত্মা, আমার কথা খুব মনোযোগ দিয়ে শোনো। যা এখন তোমার সঙ্গে ঘটছে তা তোমার জীবনে আর কখনো ঘটবে না। আর এটি কোন সাধারণ বার্তা নয়, এটি সেই ব্রহ্মাণ্ডের ডাক যা তোমার ভাগ্যে তখনই লেখা হয়েছিল যখন তুমি প্রথম নিঃশ্বাসটিও নাওনি। আজ রাতে ব্রহ্মাণ্ডের সব অদৃশ্য শক্তি তোমার জীবনে নেমে আসছে, আর তাদের একটাই উদ্দেশ্য, তোমাকে সম্পূর্ণভাবে বদলে দেওয়া। সেই অপেক্ষা, সেই কষ্ট আর সেই নির্বতার অন্ধকার চক্র যা তোমাকে ঘিরে রেখেছিল তা এই মুহূর্তেই ভেঙে যাচ্ছে। অনুভব করো কিভাবে তোমার আত্মার ভেতর এক অদ্ভুত কম্পন হচ্ছে। তোমার হৃদয় এক আলাদা সুরে কম্পন করছে, আর তোমার মস্তিষ্ক যা এতদিন সন্দেহ করত এখন বিশ্বাস করতে শুরু করেছে যে তোমার ভেতরে কিছু খুবই পবিত্র, কিছু বিশেষ জেগে উঠছে। এটি কোন ভ্রম নয়, এটি সেই ব্রহ্মাণ্ডের শব্দ যা পৃথিবীর সব আওয়াজ ভেদ করে সরাসরি তোমার আত্মায় পৌঁছে যাচ্ছে। হে প্রিয়, তুমি এমন সব বোঝা অনুভব করেছ যা তুমি বুঝতে পারনি, এমন সব ক্ষত যা কখনো অনুসারে না, আর এমন এক শূন্যতা যা কিছুতেই পূর্ণ হয়নি। কিন্তু আজ এই মুহূর্তে ইউনিভার্স তোমাকে বলছে, হে আমার প্রিয় আত্মা, আজ আমি কিছু নতুন সৃষ্টি করছি। তুমি কি তা অনুভব করতে পারছ না? এখন আর পিছন ফিরে তাকিও না, কারণ যা সামনে আসছে তা একেবারেই ভিন্ন হবে। হ্যাঁ, আজকের রাতটি কোন সাধারণ রাত নয়, এটি তোমার এক মহাজাগরণের দোরগোড়া। ব্রহ্মাণ্ড তোমাকে নাড়া দিতে, তোমার ওপর জমে থাকা ভয় আর সন্দেহের স্তরগুলো সরাতে আর তোমার ভিতরে লুকিয়ে থাকা সেই আসল শক্তিকে জাগাতে এই মুহূর্তটিকেই বেছে নিয়েছে। শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখো, কারণ আজ যা তুমি পেতে চলেছ তা কোনো ক্ষণিকের অনুভূতি নয়, বরং তোমার আত্মায় এমন এক ছাপ হয়ে থাকবে যা কেউ কোনদিন মুছতে পারবে না। এগিয়ে যাওয়ার আগে আমি চাই যে তুমি এই মুহূর্তকে বিশ্বাসের সঙ্গে দৃঢ় করে নাও। এই ভিডিওটি লাইক করো এবং নিচে কমেন্ট বক্সে ধন্যবাদ মহাবিশ্ব লিখে কমেন্ট করো, কারণ এটি তাদের জন্য যারা ভাবত যে তারা হয়তো ভিড়ের মাঝে হারিয়ে গেছে, কিন্তু ব্রহ্মাণ্ড তাদের খুঁজে পেয়েছে। এটি এক চক্রের সম্পূর্ণতার প্রতীক। আজ তুমি সেই ব্যক্তি যাকে রক্ষা করা হয়েছে, স্মরণ করা হয়েছে এবং আলোকিত হওয়ার জন্য বেছে নেওয়া হয়েছে। তোমার কমেন্ট শুধু একটি বাক্য হবে না, বরং একটি ঘোষণা হবে যে আমি হারিয়ে যাইনি, আমাকে খুঁজে পাওয়া গেছে, আর আমার জীবনের পরিবর্তন আজ রাত থেকেই শুরু হচ্ছে। এই পৃথিবীতে চোখ খোলার অনেক আগেই তোমার জীবনের ওপর এক বিশেষ আদেশ লেখা হয়েছিল। তোমাকে মায়ের গর্ভে হঠাৎ নয়, বরং এক নিখুঁত নকশার মাধ্যমে সৃষ্টি করা হয়েছিল, যার ওপর সৃষ্টিকর্তা তোমার নাম লিখেছিলেন। এজন্যই যখনই তুমি সমাজের বানানো ছাঁচে নিজেকে ঢালতে চেয়েছিলে, তুমি কখনো সাধারণ অনুভব করনি। সেই অস্থিরতা, সেই একাকিত্ব যা সবসময় তোমার সঙ্গে থেকেছে, তাই সত্যের প্রমাণ যে তোমার জন্য কিছু বিশাল অপেক্ষা করছিল, এক আকাশীয় পরিচয় যা নিঃশব্দে তোমাকে সবার থেকে আলাদা করে রেখেছিল। আজ রাতে সেই পরিচয় তোমার আত্মায় এক জ্বলন্ত প্রদীপের মতো আলোকিত হচ্ছে।
আর যা বছরের পর বছর ঘুমিয়েছিল তা আজ প্রবল শক্তি নিয়ে জেগে উঠছে। তোমার সেই শক্তিগুলো যা নিভে গিয়েছিল বলে মনে হতো, সেই গভীর বোধ যা তুমি ভেবেছিলে হারিয়ে গেছে, আর সেই উদ্দেশ্য যা সন্দেহ ও ব্যর্থতার নিচে চাপা পড়েছিল, তা সবকিছু একসাথে জেগে উঠছে। এটা কোন কাকতালীয় ঘটনা নয় যে আজ তুমি এই কথাগুলো শুনছ। এটি আকাশের গর্জন যা তোমাকে তোমার প্রকৃত নামে ডাকছে। যেটিকে পৃথিবী তোমার অদ্ভুততা বলেছিল, সেটাই আসলে এক ঐশ্বরিক ইঙ্গিত ছিল। যেটিকে অন্যরা তোমার দুর্বলতা ভেবে প্রত্যাখ্যান করেছিল, সেটাই ছিল তোমার সবচেয়ে বড় শক্তি। গভীরভাবে অনুভব করার ক্ষমতা, অদৃশ্য জিনিস বুঝে ফেলা, এমন সব স্বপ্ন দেখা যেগুলো অন্যরা অসম্ভব ভেবেছিল, এগুলোই ছিল তোমার অস্তিত্বের ওপর ব্রহ্মাণ্ডের স্বাক্ষর যা সঠিক সময়ের অপেক্ষায় ছিল। আর হে আমার প্রিয় আত্মা, সেই সময়টি এসে গেছে। কিন্তু আসল রহস্যের কথা এখন বলছি। হে প্রিয়, আজকের এই আহ্বানটা শুধু তোমাকে এক মুহূর্তের সান্ত্বনা দেওয়ার জন্য নয়। ব্রহ্মাণ্ড তোমাকে এখানে এনেছে কারণ এখন সময় এসে গেছে যে তুমি মনে করো তুমি আসলে কে। আর একবার যখন তুমি সেটা মনে করো তখন সবকিছু বদলে যায়। হে পবিত্র আত্মা, তুমি আর সাধারণ মানুষের মতো নও, বরং তুমি এক গভীর উদ্দেশ্যে পূর্ণ এক আত্মার মতো চলতে শুরু করো, এক এমন যোদ্ধার মতো যে অন্ধকারের মাঝেও নিজের ভেতরের আলো নিয়ে এগিয়ে চলে। এই সত্যকে নিজের অন্তরের গভীরে প্রবেশ করতে দাও। তুমি কোনো দুর্ঘটনা নও, কোনো ভুল নও, তুমি তোমার ক্ষতের ফল নও। তুমি হলে সেই মহাবিশ্বের নির্বাচিত মানুষ যাকে শুরু থেকেই এমন এক গৌরব বহনের জন্য বেছে নেওয়া হয়েছিল যা সবাই বহন করতে পারে না। এই কারণেই জীবন তোমাকে ভাঙার এত চেষ্টা করেছে, কারণ তুমি নিজের ভেতরে যে শক্তি ধারণ করে আছো তা অপরিসীম। কিন্তু এখন যা এতদিন ধরে লুকানো ছিল তা প্রকাশিত হচ্ছে। যে পরিবর্তনের জন্য তুমি অপেক্ষা করছিলে তা কোন দূরের প্রতিশ্রুতি নয়, সেটাই এখন এই মুহূর্তে ঘটছে। তোমার ভেতরে এক আগুন জ্বলছে, এক এমন আগুন যা মানবীয় আবেগ থেকে নয়, বরং সেই দিব্য শক্তি থেকে এসেছে যা তোমার মধ্যে প্রবাহিত হচ্ছে। আর এই আগুন সেই সবকিছু পুড়িয়ে দিচ্ছে যা তোমাকে তোমার পরবর্তী স্তরে উঠতে বাধা দিচ্ছিল। তোমার ভেতরে হয়তো এক অদ্ভুত আন্দোলন অনুভূত হচ্ছে, হয়তো ক্লান্তি, হঠাৎ অশ্রু কিংবা এক অদ্ভুত চাপ। এটা কোনো গোলমাল নয়, এটা এক ইশারা, ইশারা যে পুরনো শৃঙ্খলাগুলো এক এক করে ভেঙে যাচ্ছে, যেন মরিচা ধরা তালাগুলো নিজে থেকেই খুলে পড়ছে। যাদের আর তোমাকে আটকানোর সাহস নেই। হে প্রিয়, হতে পারে তুমি নিজের মধ্যে এক লড়াই অনুভব করছ, কিন্তু মনে রেখো, যখন কেউ বোট যুদ্ধ লড়ে সে আঘাত তো পায়, কিন্তু সে যুদ্ধক্ষেত্র থেকে নতুন নাম আর বদলে যাওয়া ভাগ্য নিয়ে বেরিয়ে আসে। দেখো, তোমার সঙ্গেও ঠিক সেটাই ঘটছে। প্রতিটি অস্থিরতা, প্রতিটি অশ্রু, প্রতিটি মুহূর্ত যখন তোমার মনে হয়েছে তুমি ভেঙে পড়ছ, এগুলোই প্রমাণ যে পুরনো স্থাপনা ভেঙে পড়ছে, যাতে নতুন আর শক্ত ভিত্তির ওপর একটি নতুন ভবন দাঁড়াতে পারে। যে ভয় তোমার পদক্ষেপকে এতদিন আটকে রেখেছিল, যে বোঝা তোমার বুকে ভার হয়েছিল, তা এখন ধোয়ার মত উড়ে যাচ্ছে। এক দিব্য শক্তি নিঃশব্দে তোমার চিন্তাগুলোকে পরিষ্কার করছে আর তোমার হৃদকে সেই পুরনো বোঝা থেকে মুক্ত করছে যা তুমি বছরের পর বছর ধরে বহন করেছ। আজ তোমার মনে যে আগুন জ্বলছে, এই আগুন তোমাকে পুড়িয়ে দেওয়ার জন্য নয়, বরং তোমাকে গড়ে তোলার জন্য। যেমন সোনা খাঁটি হতে আগুনে তাপানো হয়, তেমনি তোমার জীবনও এখন এক দিব্য উত্তাপের মধ্যে দিয়ে যাচ্ছে। এই আগুন শুধু তোমার আত্মাকেই নয়, উপরন্ত তোমার স্মৃতি, তোমার অনুভূতি, এমনকি তোমার শরীরকেও ছুঁয়ে যাচ্ছে। হতে পারে তোমার ঘুমের ধরন বদলে গেছে, তুমি অদ্ভুত সব স্বপ্ন দেখছ, বা কিছু বিশেষ ধরনের খাবার এখন আর তোমার ভালো লাগছে না। এগুলো সবই ইঙ্গিত যে তোমার শরীরও এই নতুন উচ্চ ফ্রিকোয়েন্সির সাথে নিজেকে সামঞ্জস্য করছে। তুমি অনুভব করবে যে যেসব জিনিস তুমি আগে সহ্য করতে, এখন সেগুলোর তোমার জীবনে আর কোন জায়গা নেই। অভ্যাস, চিন্তা আর আকাঙ্ক্ষা যা আগে তোমার ওপর প্রভাব ফেলত, এখন তাদের শক্তি হারিয়ে ফেলছে, কারণ ব্রহ্মাণ্ডের আলো এখন তোমার ভেতরে নিজের স্থান তৈরি করছে। এই সত্যকে নিজের হৃদয়ে স্থির করে রাখো। হে প্রিয়, তুমি হাজার চেষ্টা করলেও এই আগুন আর নিভবে না। যেটা ব্রহ্মাণ্ড জ্বালিয়েছে সেটা কোনো মানুষের ইচ্ছায় নিভবে না। যখন সত্যিকারের পরিবর্তন প্রকাশ পেতে শুরু করে, তখন তোমার আশেপাশের সবাই সেটাকে বুঝতে পারে না। তবে হ্যাঁ, কিছু মানুষ তোমার ভেতর থেকে বেরিয়ে আসা আলোতে অস্বস্তি অনুভব করবে। কেউ কেউ দূরে সরে যাবে, কারণ তোমার নতুন কম্পন তারা সহ্য করতে পারবে না। আর কিছু মানুষ তোমাকে বোঝানোর চেষ্টা করবে যে তুমি পথভ্রষ্ট হচ্ছ, অথচ আসলে তুমি ঠিক পথেই এগিয়ে যাচ্ছ। যা তোমার কাছে আগে যে জিনিসগুলো স্বাভাবিক লাগত, যেমন কিছু স্থান, অভ্যাস বা মানুষ, হঠাৎ করেই এখন সেগুলো ভারী আর বোঝা মনে হতে শুরু করেছে। এটা এমন নয় যে তুমি নিজের পছন্দ বদলে ফেলেছ, বরং ব্রহ্মাণ্ডের আগুন তোমার অগ্রাধিকারগুলো বদলে দিয়েছে। হে প্রিয়, তুমি এখন সেই সব জিনিস থেকে দূরে সরে যাচ্ছ যেগুলো তোমার আর তোমার উদ্দেশ্যের সঙ্গে মেল রাখে না। আর এটা কোনো ক্ষতি নয়, এটা এক দিব্য পরিবর্তন। তুমি নিজেই ভেবে দেখো যে যখন এক বাজপাখিকে আরও উঁচুতে উঠতে হয়, তখন সে কিন্তু নিজের পাখায় পাথর নিয়ে উঠতে পারে না। একইভাবে তুমি তোমার অতীতের সবকিছু সঙ্গে নিয়ে সফলতা এবং উন্নতির পথে এগোতে পারবে না। আর তুমি হয়তো হয়তো খেয়াল করবে যে তোমার জীবনের কিছু সম্পর্ক নিজে থেকেই শেষ হয়ে যাচ্ছে, কারণ তাদের সময় এবার শেষ হয়ে গেছে। যে পরিবেশ একসময় আপন মনে হতো, সেটাই এখন এক অদৃশ্য কারাগারে পরিণত হচ্ছে। ব্রহ্মাণ্ড বলছে এখন ছেড়ে দেওয়ার সময় এসেছে। আর যদিও এতে কষ্ট হবে, যদিও একাকিত্ব অনুভব করবে, আসলে এই ফাঁকা ময়দানটাই তোমার উড়ান ভরার জন্য প্রয়োজন ছিল। অনেক সময় জীবনের সবচেয়ে গভীর সত্যগুলো একাকিত্বের মধ্যেই বোঝা যায়। যা কিছু ব্রহ্মাণ্ড তোমাকে একা অবস্থায় দেয় তা এতটাই পবিত্র যে তাকে পৃথিবীর কোলাহলে প্রকাশ করা যায় না। আর তোমাকেও সেই পবিত্র একাকিত্বের মধ্যেই ডাকা হচ্ছে। হয়তো তোমার মনে হচ্ছে যে কিছু মানুষ তোমার কাছ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে বা আগের মতো আর ডাকছে না। এটাকে ত্যাগ হিসেবে দেখো না, এটাকে এভাবে বোঝো যে তোমার স্থান বদলানো হচ্ছে। হে প্রিয়, মহাবিশ্ব তোমার চারপাশের ভীত সরিয়ে নিচ্ছে, যাতে তুমি তার কণ্ঠস্বর স্পষ্টভাবে শুনতে পারো। এই বিচ্ছেদ কোন শাস্তি নয়, এটি এক নিখুঁত পরিকল্পনা। ব্রহ্মাণ্ড জানে যদি তুমি বেশি সময় ধরে সেই জায়গায় থেকে যাও যা আর তোমার জন্য নয়, তাহলে তোমার আলোলান হয়ে যাবে। যে শূন্যতাকে তুমি আজ বুঝতে পারছ, কাল সেটাকেই তুমি নতুন আগমনগুলোর জন্য খালি জায়গা হিসেবে দেখবে। মনোযোগ দিয়ে শোনো, তোমাকে ফেলে দেওয়া হচ্ছে না, বরং তোমাকে এক নতুন এবং আরও ভালো জায়গায় পৌঁছে দেওয়া হচ্ছে। যখন তোমার আত্মা এক এমন কম্পাঙ্কে উঠতে শুরু করে যা এই পৃথিবীর নয়, তখন তোমার চারপাশে কিছু অলৌকিক ঘটতে শুরু করে। তোমার জীবন এক জীবন্ত উদাহরণে পরিণত হয়। তোমাকে আর লম্বা বক্তৃতা দিতে বা কাউকে বোঝানোর প্রয়োজন পড়ে না, কারণ তোমার উপস্থিতি এমন এক বার্তা হয়ে দাঁড়ায় যা মানুষের হৃদয়ে ছুঁয়ে যায়। মানুষ সেটা তোমার মুখ না খুলেই অনুভব করে। যেখানে আগে অশান্তি ছিল সেখানে তারা শান্তি অনুভব করে। যেখানে হতাশা ছিল সেখানে আশার আলো জ্বলে ওঠে। এই শক্তি শুধু তোমার মধ্যে সীমাবদ্ধ নয়, একে আটকানো অসম্ভব। যখনই তুমি প্রার্থনা করো, তোমার আওয়াজ শুধু বাতাসে প্রতিধ্বনিত হয় না, সে পরিবেশকেই বদলে দেয়। যখনই তুমি কিছু বলো, এমনকি যদি সেটা একটিমাত্র সাধারণ শব্দ হয়, তাতেও সেটার মধ্যে এক গভীর ভার থাকে। তুমি যখন কোন জায়গায় যাও, সেই জায়গা কেঁপে ওঠে, কারণ তোমার ভেতরের আলো সেখানকার লুকিয়ে থাকা সত্যগুলোকে প্রকাশ করে।
হে আমার প্রিয়, তোমার পরিবর্তন শুধু তোমার নয়, এটা তোমার পরিবারে, সমাজে আর যাদের সঙ্গেও তুমি সংযুক্ত সবার মধ্যে পরিবর্তনের বীজ রোপণ করবে। ভালো করে দেখো এখন কি ঘটতে শুরু করবে। যারা আগে কখনো তোমার কাছে আসেনি তারা হঠাৎ করেই তোমার পরামর্শ চাইবে, যদিও তারা জানবে না যে কেন তারা এমন করছে। যেসব দরজা আগে বন্ধ মনে হতো সেগুলো তোমার যোগ্যতা নয়, তোমার আত্মিক শক্তির জন্য খুলে যাবে। এমনকি যারা তোমার বিরুদ্ধে কথা বলেছিল তারাও তোমার উপস্থিতিতে অস্বস্তি অনুভব করবে। এই শক্তি তোমার অহংকার বাড়ানোর জন্য নয়, বরং ব্রহ্মাণ্ডের পরিকল্পনাকে এগিয়ে নেওয়ার জন্য। তুমি যে প্রতিটি অস্ত্র ফেলেছ, যে প্রতিটি ক্ষত সহ্য করেছ, যে প্রতিটি যুদ্ধ ভেবেছিলে তুমি হারবে, সেগুলো এখন আলোর অস্ত্রে পরিণত হয়েছে। হে প্রিয়, তুমি শুধু একজন টিকে থাকা মানুষ নও, তুমি এক দিব্য মহিমার বার্তাবাহক। এটা ভালোভাবে মনে রেখো যে আজকের এই রাত কোন সাধারণ রাত নয়, এটা তোমার ব্যক্তিগত পুনর্জন্মের দোরগোড়া। দেখো তোমার ভেতরে কিছু পবিত্র ঘটছে, তোমার আত্মা ব্রহ্মাণ্ডের আহ্বানের জবাব দিচ্ছে। যা ব্রহ্মাণ্ড তোমার মধ্যে শুরু করেছে তা কোন কিছুই থামাতে পারবে না। হে প্রিয়, আজ সমগ্র ব্রহ্মাণ্ডের সামনে তোমার সেই রূপ প্রকাশিত হচ্ছে যেটা মহাবিশ্ব স্বপ্ন দেখেছে, যদিও পৃথিবী কখনো চিনতে পারেনি। আজকের এই বার্তা এটা কোনো পুরনো গল্পের পুনরাবৃত্তি নয়, বরং এটা এক সম্পূর্ণ নতুন ভাগ্যের সূচনা। ঈশ্বর এবং মহাবিশ্ব তোমার জন্য ঘোষণা করছে যে ওঠো হে প্রিয়, কারণ তোমার গৌরবের সকাল শুরু হয়েছে। আর যখন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার তরফ থেকে, ডিভাইন এঞ্জেলস এর তরফ থেকে আমি আপনাদের দিকে অনেক সুখ, অনেক আশীর্বাদ পাঠাচ্ছি এবং আমি চাই আপনারা জীবনে খুব খুব সুখে থাকুন, অনেক সাফল্য পান এবং অনেক দূর এগিয়ে যান, এটাই আমি মন থেকে কামনা করি। আর ঈশ্বর আপনাদের সেই সব কিছু দিন যা আপনারা চান। তাহলে চলুন দেখে নিই এই বার্তার বিষয়টি কি আর কি কি এমন কথা আছে যা আপনাদের জন্য জানা খুবই জরুরি। হে হে মহাবিশ্বের প্রিয় আত্মা, আজ ইউনিভার্স স্পষ্টভাবে একটি সতর্ক বার্তা পাঠিয়েছে তোমার জন্য। একজন আছে যে গোপনে এমন কিছু করেছে যা ফাঁস হয়ে গেলে তার বহুত বড় ক্ষতি হবে। সে এখনই সেই কাজ ঢাকতে চাইছে। সে ভাবছে যে তোমার বিরুদ্ধে বড়সড় একটা খেলা খেলবে যাতে তার করা কাণ্ড লুকিয়ে যায়। হে প্রিয় আত্মা, সতর্ক হও, একজন ব্যক্তি এমন কাজ করেছে যার ফাঁস হতে পারে, আর তাই সে এখন তার ছলনামেও তার আড়ালে থেকে সেটা লুকানোর জন্য কিছু বড় ষড়যন্ত্র পরিকল্পনা করছে। সে আগে থেকেই কিছু কাণ্ড করেই ফেলেছে, আর এখন সেটাকে ঢেকে রাখতেই তার নানা কৌশল ও চতুরতা কাজে লাগছে। মানে সে আপনার শত্রু না হলেও সে এমন একজন ব্যক্তি যার চুরি ধরা পড়েনি এবং সে তার এই চুরি লুকানোর জন্য আপনার জীবনে কোন বড় খেলা খেলতে চলেছে।
আর এই মানুষটা এমন করছে কারণ নিশ্চয়ই সে কোন না কোন কাণ্ড করেছে বা করে ফেলছে যা সে ইচ্ছা করে করতে চায়নি। সে এখন ভয় পাচ্ছে যে তার কাণ্ড যে কোনো সময় ফাঁস হয়ে যেতে পারে, আর সে এই ব্যাপারটা নিয়ে খুবই ভয় পাচ্ছে এবং তাই সে এটাকে ঢাকা দিতে আবার কোন না কোনো বড় কাণ্ড করার কথা ভাবছে, কারণ কাণ্ড তো সে আগেই করেছে আর এখন সেটিকে লুকানোর জন্য সে কোন বড় ষড়যন্ত্র সাজাতে চলেছে। আর এই কারণেই সে যা কাজ করেছে তা বাইরে আসতে দিতে চায় না, কারণ যদি সেই সব কথা বাইরে চলে আসে, সবকিছু প্রকাশ পেয়ে যায়, তবে তার জীবনে খুব বড় দুর্ঘটনা ঘটে যাবে। হ্যাঁ, তার জীবনে এত লড়াই গোড়া, এত সমস্যা চলে আসবে যা সে কোনদিনই ভাবেনি। আরেকটি বিষয় এখানে আরও দেখা যাচ্ছে যে শুধু এখানেই তার ক্ষতি হবে না, কম থেকে কম দুই থেকে চারটা জায়গা বা ক্ষেত্র এমনও আছে যেগুলো এর সঙ্গে সঙ্গেই ভেঙে পড়তে পারে। অথবা হতে পারে বড় বড় অফিস, বড় বড় লোকেদের মধ্যে যদি কোন ইস্যু চলছে তাহলে সেই মানুষটি তার করা কাজগুলোকে লুকানোর জন্য এক বিশাল জাল বুনতে চলেছে, কারণ সে চায় না যে সত্যিটা কোন দিন বাইরেই আসুক। সে জানে যদি সত্যি বাইরে চলে আসে তাহলে তার জীবনে কত কি ঘটতে পারে, হয়তো চাকরি চলে যাবে, পরিবারের সঙ্গে সম্পর্ক ভেঙে যাবে, জীবনে বড় বাধা আসবে, আর অনেক মানুষ তার শত্রু হয়ে যাবে। এমন এনার্জি এখানে ধরা পড়ছে, আর এর পিছনে মানুষ একেবারে ঝাঁপিয়ে পড়বে। সে এমন একটা কাজ করেছে জীবনে যেটা লুকানোর জন্য আবারও খুব বড় একটা অপরাধ করতে যাচ্ছে যাতে সে সেই জিনিস থেকে বেরিয়ে আসতে পারে। কিন্তু সে জানে না যে এই ভুলটাই তাকে তার পরিণতির দিকে নিয়ে যাবে, কারণ সে যা করেছে তার ফলাফল সে পেতেই চলেছে। এখন দেখো ধীরে ধীরে তার কৃতকর্ম সবকিছু সবার সামনে বেরিয়ে আসবে। এটা মানুষের জন্য খারাপভাবে হতে পারে। মানুষ এতটাই রেগে যাবে যে হয়তো তাকে অপমান বা আঘাতও সহ্য করতে হতে পারে। এই কারণেই সেই মানুষটা নিজের জিনিস লুকানোর জন্য এক বিশাল ষড়যন্ত্র, এক বড় ভুল আবার করতে চলেছে, যেখানে এর পিছনে খুব শক্তিশালী লোকেরা, খুব পাওয়ারফুল মানুষ লেগে গেছে। তাই সে আরও বড় কিছু করার কথা ভাবছে, কিন্তু এটি তার সবচেয়ে বড় ফাঁস হতে চলেছে। কারণ দেখো, যেসব জিনিসকে লুকানোর জন্য সে আবার নতুন খেলা সাজাচ্ছে, আসলে এখানেই তার থেমে যাওয়া উচিত। হ্যাঁ, এই সময় তাকে নিজের উপর কন্ট্রোল আনা উচিত। তার উচিত নিজের ভেতরে তাকানো, জীবনে যে ভুলগুলো করেছে সেগুলো স্বীকার করা এবং সেগুলোকে ঠিক করার চেষ্টা করা। কিন্তু এখানে হয়েছে একেবারে উল্টো। সে ভুলগুলো লুকানোর চেষ্টা করেছে, সেই ভুল থেকে কিছু শিক্ষা নেয়নি, বরং তার ভুল লুকানোর জন্য আরও বড় অন্যায় কাজ করতে যাচ্ছে এবং পুরোপুরি ভুল পথে পা বাড়াচ্ছে। আর হে প্রিয় আত্মা, এ মানুষটা আসলে তোমার খুব কাছাকাছি কেউ হতে পারে, কোন সম্পর্কে আছে মানে রিলেশনশিপে থাকতে পারে, তোমার ফ্যামিলি মেম্বারদের মধ্যেও কেউ হতে পারে, মানে এর কোন না কোন সম্পর্ক তোমার সঙ্গেও জড়িত। তাই তোমার সঙ্গে যদি সে এসব বিষয় নিয়ে আলোচনা করে তাহলে হয়তো সে কোন পথ খুঁজে পেতে পারে। কিন্তু যেমন বলা হয়, বিনাশকালে বিপরীত বুদ্ধি, যখন কারো জীবনে পতনের সময় আসে তখন তার মনও উল্টো পথে কাজ করে। তখন সে কোনো বুদ্ধিদীপ্ত কাজ করতে চায় না, সে কারো পরামর্শ নেয় না, বরং সেই সময় তার মনে যা আসে সে তখন সেটাই করে। আর এ কারণেই তার জীবনের সমস্যাগুলো আরও বাড়তে থাকে, কমে না। হে প্রিয় আত্মা, সে একদমই সে চায় না যে তুমি এসব কথা জানতে পারো, কারণ সে জানে যে একবার যদি তুমি জেনে যাও তবে তাকে কোন দিক থেকে ছেড়ে দেওয়া হবে না, কেউ তাকে মাফ করার জন্য প্রস্তুত থাকবে না। আর এটি তোমার সঙ্গে যুক্ত একজন বিশেষ মানুষ হতে চলেছে, তোমার পরিবার থেকেও কেউ হতে পারে, আর এটি পুরুষ বা নারী যে কোন কেউ হতে পারে। এখানে বিশেষ খেয়াল দেওয়ার মতো বিষয় হল যোগাযোগ বা তার সাথে কথা বলার ক্ষেত্রে ব্যাপারটা এতটাই বেড়ে যেতে পারে যে খুব বড় আর্গুমেন্ট হতে পারে। তাই হে প্রিয় আত্মা, তোমাকে এখানে বলা হচ্ছে যে যে কারোর সাথে যোগাযোগের ক্ষেত্রে তোমাকে একটু ব্যালেন্স রেখে ভেবে চিনতে কথা বলতে হবে। হতে পারে আরেকজন মানুষও আছে যে তোমার সঙ্গে কথা বলতে বলতে তোমাকে ফাঁসানোর চেষ্টা করবে। এর মানে হল তোমাকে বিভ্রান্ত করার চেষ্টা করা হবে। এটি তোমার কোনো শত্রু হতে পারে অথবা যে তোমার প্রতিহিংসার অনুভূতি রাখে সেও হতে পারে, যে তোমাকে কোন না কোনোভাবে কোনো অনৈতিক ব্যাপারে জড়িয়ে ফেলার চেষ্টা করছে। তাই সে তার কথায় তোমাকে ফাঁসাতে চাইবে। কাজেই এখানে তোমার একটু বিশেষ খেয়াল রাখার প্রয়োজন আছে। হে মহাবিশ্বের প্রিয় আত্মা, এখানে আরেকটি জরুরি বার্তা মহাবিশ্ব তোমাকে দিতে চাইছে। যে মানুষটা তোমার প্রতি হিংসা ও বিদ্বেষ রাখে, যে এই ষড়যন্ত্র সাজিয়েছে, তার মাথায় আরেকটা চিন্তাও চলছে। সে কিছু না কিছু স্পেল ইত্যাদি করতে চাইছে, তান্ত্রিক বিদ্যার সাহায্য নিতে চাইছে, যার কারণে তার জীবনে এক বিশাল পতন আসতে চলেছে এবং জীবনে বড় সমস্যা তৈরি হতে চলেছে। দেখো, তান্ত্রিক বিদ্যা যেই কারো সঙ্গে সে করেছে, সেটা তুমি হও বা অন্য কেউ হয় না, সে পরিবেশকেই বদলে দেয়। যখনই তুমি কিছু বলো, এমনকি যদি সেটা একটিমাত্র সাধারণ শব্দ হয়, তাতেও সেটার মধ্যে এক গভীর ভার থাকে। তুমি যখন কোন জায়গায় যাও সেই জায়গা কেঁপে ওঠে, কারণ তোমার ভেতরের আলো সেখানকার লুকিয়ে থাকা সত্যগুলোকে প্রকাশ করে। হে আমার প্রিয়, তোমার পরিবর্তন শুধু তোমার নয়, এটা তোমার পরিবারে, সমাজে আর যাদের সঙ্গেও তুমি সংযুক্ত সবার মধ্যে পরিবর্তনের বীজ রোপণ করবে। ভালো করে দেখো এখন কি ঘটতে শুরু করবে। যারা আগে কখনো তোমার কাছে আসেনি তারা হঠাৎ করেই তোমার পরামর্শ চাইবে, যদিও তারা জানবে না যে কেন তারা এমন করছে। যেসব দরজা আগে বন্ধ মনে হতো সেগুলো তোমার যোগ্যতা নয়, তোমার আত্মিক শক্তির জন্য খুলে যাবে। এমনকি যারা তোমার বিরুদ্ধে কথা বলেছিল তারাও তোমার উপস্থিতিতে অস্বস্তি অনুভব করবে। এই শক্তি তোমার অহংকার বাড়ানোর জন্য নয়, বরং ব্রহ্মাণ্ডের পরিকল্পনাকে এগিয়ে নেওয়ার জন্য। তুমি যে প্রতিটি অস্ত্র ফেলেছ, যে প্রতিটি ক্ষত সহ্য করেছ, যে প্রতিটি যুদ্ধ ভেবেছিলে তুমি হারবে, সেগুলো এখন আলোর অস্ত্রে পরিণত হয়েছে। হে প্রিয়, তুমি শুধু একজন টিকে থাকা মানুষ নও, তুমি এক দিব্য মহিমার বার্তাবাহক। এটা ভালোভাবে মনে রেখো যে আজকের এই রাত কোন সাধারণ রাত নয়। এটা তোমার ব্যক্তিগত পুনর্জন্মের দৌড়গোড়া। দেখো, তোমার ভেতরে কিছু পবিত্র ঘটছে। তোমার আত্মা ব্রহ্মাণ্ডের আহ্বানের জবাব দিচ্ছে। যা ব্রহ্মাণ্ড তোমার মধ্যে শুরু করেছে তা কোন কিছুই থামাতে পারবে না। হে প্রিয়, আজ সমগ্র ব্রহ্মাণ্ডের সামনে তোমার সেই রূপ প্রকাশিত হচ্ছে যেটা মহাবিশ্ব সবসময় দেখেছে, যদিও পৃথিবী কখনো চিনতে পারেনি। আজকের এই বার্তা এটা কোনো পুরনো গল্পের পুনরাবৃত্তি নয়, বরং এটা এক সম্পূর্ণ নতুন ভাগ্যের সূচনা। ঈশ্বর এবং মহাবিশ্ব তোমার জন্য ঘোষণা করছে যে ওঠো হে প্রিয়, কারণ তোমার গৌরবের সকাল শুরু হয়েছে। আর যখন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার তরফ থেকে, ডিভাইন এঞ্জেলস এর তরফ থেকে আমি আপনাদের দিকে অনেক সুখ, অনেক আশীর্বাদ পাঠাচ্ছি এবং আমি চাই আপনারা জীবনে খুব খুব সুখে থাকুন, অনেক সাফল্য পান এবং অনেক দূর এগিয়ে যান, এটাই আমি মন থেকে কামনা করি। আর ঈশ্বর আপনাদের সেই সব কিছু দিন যা আপনারা চান। তাহলে চলুন দেখে নিই এই বার্তার বিষয়টি কি আর কি কি এমন কথা আছে যা আপনাদের জন্য জানা খুবই জরুরি। হে হে মহাবিশ্বের প্রিয় আত্মা, আজ ইউনিভার্স স্পষ্টভাবে একটি সতর্ক বার্তা পাঠিয়েছে তোমার জন্য। একজন আছে যে গোপনে এমন কিছু করেছে যা ফাঁস হয়ে গেলে তার বহুত বড় ক্ষতি হবে। সে এখনই সেই কাজ ঢাকতে চাইছে। সে ভাবছে যে তোমার বিরুদ্ধে বড়সড় একটা খেলা খেলবে যাতে তার করা কাণ্ড লুকিয়ে যায়। হে প্রিয় আত্মা, সতর্ক হও, একজন ব্যক্তি এমন কাজ করেছে যার ফাঁস হতে পারে, আর তাই সে এখন তার ছলনামেও তার আড়ালে থেকে সেটা লুকানোর জন্য কিছু বড় ষড়যন্ত্র পরিকল্পনা করছে। সে আগে থেকেই কিছু কাণ্ড করেই ফেলেছে, আর এখন সেটাকে ঢেকে রাখতেই তার নানা কৌশল ও চতুরতা কাজে লাগছে। মানে সে আপনার শত্রু না হলেও সে এমন একজন ব্যক্তি যার চুরি ধরা পড়েনি এবং সে তার এই চুরি লুকানোর জন্য আপনার জীবনে কোন বড় খেলা খেলতে চলেছে। আর এই মানুষটা এমন করছে কারণ নিশ্চয়ই সে কোন না কোন কাণ্ড করেছে বা করে ফেলছে যা সে ইচ্ছা করে করতে চায়নি। সে এখন ভয় পাচ্ছে যে তার কাণ্ড যে কোনো সময় ফাঁস হয়ে যেতে পারে, আর সে এই ব্যাপারটা নিয়ে খুবই ভয় পাচ্ছে এবং তাই সে এটাকে ঢাকা দিতে আবার কোন না কোনো বড় কাণ্ড করার কথা ভাবছে, কারণ কাণ্ড তো সে আগেই করেছে, আর এখন সেটিকে লুকানোর জন্য সে কোন বড় ষড়যন্ত্র সাজাতে চলেছে। আর এই কারণেই সে যা কাজ করেছে তা বাইরে আসতে দিতে চায় না, কারণ যদি সেই সব কথা বাইরে চলে আসে, সবকিছু প্রকাশ পেয়ে যায়, তবে তার জীবনে খুব বড় দুর্ঘটনা ঘটে যাবে। হ্যাঁ, তার জীবনে এত লড়াই গোড়া, এত সমস্যা চলে আসবে যা সে কোনদিনই ভাবেনি। আরেকটি বিষয় এখানে আরও দেখা যাচ্ছে যে শুধু এখানেই তার ক্ষতি হবে না, কম থেকে কম দুই থেকে চারটা জায়গা বা ক্ষেত্র এমনও আছে যেগুলো এর সঙ্গে সঙ্গেই ভেঙে পড়তে পারে।
অথবা হতে পারে বড় বড় অফিস, বড় বড় লোকেদের মধ্যে যদি কোন ইস্যু চলছে তাহলে সেই মানুষটি তার করা কাজগুলোকে লুকানোর জন্য এক বিশাল জাল বুনতে চলেছে। কারণ সে চায় না যে সত্যিটা কোন দিন বাইরেই আসুক। সে জানে যদি সত্যি বাইরে চলে আসে তাহলে তার জীবনে কত কি ঘটতে পারে, হয়তো চাকরি চলে যাবে, পরিবারের সঙ্গে সম্পর্ক ভেঙে যাবে, জীবনে বড় বাধা আসবে, আর অনেক মানুষ তার শত্রু হয়ে যাবে। এমন এনার্জি এখানে ধরা পড়ছে, আর এর পিছনে মানুষ একেবারে ঝাঁপিয়ে পড়বে। সে এমন একটা কাজ করেছে জীবনে যেটা লুকানোর জন্য আবারও খুব বড় একটা অপরাধ করতে যাচ্ছে, যাতে সে সেই জিনিস থেকে বেরিয়ে আসতে পারে। কিন্তু সে জানে না যে এই ভুলটাই তাকে তার পরিণতির দিকে নিয়ে যাবে, কারণ সে যা করেছে তার ফলাফল সে পেতেই চলেছে। এখন দেখো ধীরে ধীরে তার কৃতকর্ম সবকিছু সবার সামনে বেরিয়ে আসবে। এটা মানুষের জন্য খারাপভাবে হতে পারে। মানুষ এতটাই রেগে যাবে যে হয়তো তাকে অপমান বা আঘাতও সহ্য করতে হতে পারে। এই কারণেই সেই মানুষটা নিজের জিনিস লুকানোর জন্য এক বিশাল ষড়যন্ত্র, এক বড় ভুল আবার করতে চলেছে, যেখানে এর পিছনে খুব শক্তিশালী লোকেরা, খুব পাওয়ারফুল মানুষ লেগে গেছে। তাই সে আরও বড় কিছু করার কথা ভাবছে, কিন্তু এটি তার সবচেয়ে বড় ফাঁস হতে চলেছে। কারণ দেখো, যেসব জিনিসকে লুকানোর জন্য সে আবার নতুন খেলা সাজাচ্ছে, আসলে এখানেই তার থেমে যাওয়া উচিত। হ্যাঁ, এই সময় তাকে নিজের উপর কন্ট্রোল আনা উচিত। তার উচিত নিজের ভেতরে তাকানো, জীবনে যে ভুলগুলো করেছে সেগুলো স্বীকার করা এবং সেগুলোকে ঠিক করার চেষ্টা করা। কিন্তু এখানে হয়েছে একেবারে উল্টো। সে ভুলগুলো লুকানোর চেষ্টা করেছে, সেই ভুল থেকে কিছু শিক্ষা নেয়নি, বরং তার ভুল লুকানোর জন্য আরও বড় অন্যায় কাজ করতে যাচ্ছে এবং পুরোপুরি ভুল পথে পা বাড়াচ্ছে। আর হে প্রিয় আত্মা, এ মানুষটা আসলে তোমার খুব কাছাকাছি কেউ হতে পারে, কোন সম্পর্কে আছে মানে রিলেশনশিপে থাকতে পারে, তোমার ফ্যামিলি মেম্বারদের মধ্যেও কেউ হতে পারে, মানে এর কোন না কোন সম্পর্ক তোমার সঙ্গেও জড়িত। তাই তোমার সঙ্গে যদি সে এসব বিষয় নিয়ে আলোচনা করে তাহলে হয়তো সে কোন পথ খুঁজে পেতে পারে। কিন্তু যেমন বলা হয়, বিনাশকালে বিপরীত বুদ্ধি, যখন কারো জীবনে পতনের সময় আসে তখন তার মনও উল্টো পথে কাজ করে। তখন সে কোনো বুদ্ধিদীপ্ত কাজ করতে চায় না, সে কারো পরামর্শ নেয় না, বরং সেই সময় তার মনে যা আসে সে তখন সেটাই করে। আর এ কারণেই তার জীবনের সমস্যাগুলো আরও বাড়তে থাকে, কমে না। হে প্রিয় আত্মা, সে একদমই সে চায় না যে তুমি এসব কথা জানতে পারো, কারণ সে জানে যে একবার যদি তুমি জেনে যাও তবে তাকে কোন দিক থেকে ছেড়ে দেওয়া হবে না, কেউ তাকে মাফ করার জন্য প্রস্তুত থাকবে না। আর এটি তোমার সঙ্গে যুক্ত একজন বিশেষ মানুষ হতে চলেছে।
তোমার পরিবার থেকেও কেউ হতে পারে, আর এটি পুরুষ বা নারী যে কোন কেউ হতে পারে। এখানে বিশেষ খেয়াল দেওয়ার মতো বিষয় হল যোগাযোগ বা তার সাথে কথা বলার ক্ষেত্রে ব্যাপারটা এতটাই বেড়ে যেতে পারে যে খুব বড় আর্গুমেন্ট হতে পারে। তাই হে প্রিয় আত্মা, তোমাকে এখানে বলা হচ্ছে যে যে কারোর সাথে যোগাযোগের ক্ষেত্রে তোমাকে একটু ব্যালেন্স রেখে ভেবে চিনতে কথা বলতে হবে। হতে পারে আরেকজন মানুষও আছে যে তোমার সঙ্গে কথা বলতে বলতে তোমাকে ফাঁসানোর চেষ্টা করবে। এর মানে হল তোমাকে বিভ্রান্ত করার চেষ্টা করা হবে।